তো দেখো বন্ধুরা, কত বড় সাইজের একটা পমফ্রেট মাছ। তো এই মাছটা কিন্তু এখন আমি খাবো। উফ, দেখো একবার কি সফট, দেখো ভেঙে গেল, সফট, এত পরিমাণে সফট।
বলো তো।
বন্ধুরা আমরা এখন আছি তারাপীঠের হোটেলে। তো তারাপীঠ ঘুরতে এসেছি আর এখানে এসে কি কি খাবার খাচ্ছি তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করব। এখানে দেখো টেবিল ভর্তি কিন্তু খাবার রয়েছে। ফার্স্টেই আছে কিন্তু রাইস, মানে ভাত আছে এখানে, এখানে আছে পোলাও, সাদা পোলাও দেখো একদম দেরাদুন রাইসের, এখানে আছে ডাল, এখানে আছে বাটার পনির, এখানে ডিম কষা, এখানে দেখো রয়েছে ফুলকপি, এটা কি ডালনা, ওই রকম টাইপেরই হবে ফুলকপির ডালনা। আর এখানে আছে চিকেন, আর এখানে আছে পমফ্রেট মাছ, তারপর দেখো আছে পাঁপড় ভাজা, এখানে আছে স্যালাড। এই হয়েছে দেখো আজকের আমাদের কত রকম আইটেম। দেখো একবার কত সুন্দর সুন্দর, আর একেবারে দেখেই মনে হচ্ছে না খেতে ইচ্ছা করে, ঠিক তাই। সত্যি খাবারের রান্নার কোয়ালিটিও অনেক সুন্দর, আমরা খেয়ে অনেক স্যাটিসফাই এবং সেই জন্য কিন্তু তিন বেলায় আমরা এখান থেকে খাচ্ছি। আর আমরা কিন্তু আছি স্বাগতম হোটেলে। তো যারা যারা স্বাগতম হোটেল চেনো এবং আছো এবং থেকে খেয়ে গেছো অবশ্যই জানিও। বন্ধুরা এখন কিন্তু আমরা হোটেলেই আছি, তো সেখানে এখন খাবার দাবার খেয়ে বলবো তোমাদের যে কতটা সুন্দর খেতে নাকি খারাপ খেতে। তো ফার্স্টে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি মুগের ডাল, মানে একদম ভেজ ডাল মুগের। তো বাড়িতে তো আমরা সচরাচর মুগের ডাল খাই, তো বাড়ির রান্না আলাদা হয় আর রেস্টুরেন্টের রান্নাও আলাদা হয়। তো চলো খেয়ে বলবো যে খেতে কেমন স্বাদ।
যাই বলো তাই বলো, আমি কিন্তু আগে টেস্ট করেছি, ঠিক আছে, আমার কিন্তু ফুলকপিটা আজকে খুব সুন্দর লাগছে।
বলো বলো। ফুলকপিটা আর ডাল,
হ্যাঁ, ডালটাও ভালো হয়েছে, কিন্তু ফুলকপিটা বেশি স্বাদ লাগছে।
চলো আমি এখন ডালটা খেয়ে বলবো যে কেমন খেতে। খুব সুন্দর ঘন ঘন কিন্তু ডালটা,
সিরিয়াসলি আসে। হুম।
হুম দারুণ। আর একটা ঘিয়ের একটা সুন্দর গন্ধ, মুগের ডালে এরকম ঘি দিলে কিন্তু দারুণ লাগে। আর দেখো পুরো ভেজ, এখানে মটরশুঁটি রয়েছে, টমেটো রয়েছে, গাজরও দিয়েছিল বাট এখনো পাচ্ছি না, কালকে খেয়েছিলাম। তো খেতে কিন্তু বেশ ভালো, অনেক সুন্দর, দারুণ।
আর পাপ্পু এই মুহূর্তে কি দিয়ে খাচ্ছ পাপ্পু? আর গাইস তোমাদের
উম, ডাল আর হচ্ছে ফুলকপি আলুর কষা দিয়ে।
আর গাইস তোমাদের সাথে পরিচয় করানো হলো না।
হুম
আর অ্যাকচুয়াল পাপ্পু এবং আমার আমার বন্ধু পাপ্পু, বন্ধু ভাই যাই বলো না কেন, তা সেই রকমই পাপ্পু।
হুম।
আর এটা হলো আমার আর একটা বোন, মানে আমার বন্ধুর মিসেস সুমি, এবং আমরা ওরা দুজন আমরা দুজন চারজনে আজকে এই হোটেলে এসেছি, তারাপীঠে এসেছি। তোমরা যারা আমাদের সুমি সিম্পল লাইফ চ্যানেল দেখো তারা জানো আমরা কলকাতা থেকে মালদা গিয়েছিলাম, আর মালদা থেকে তারাপীঠে এসেছি।
তারাপীঠে এসেছি পুজো দিতে
আর আমরা এই চারজনের জন্য এই খাবারগুলো অর্ডার করেছি আজকে।
একদম। আর খাবারগুলো সত্যি মানে আমি এক এক করে খাচ্ছি, তো খেয়ে বলবো।
তুমি এক এক করে খাচ্ছ, আমি দুটো অলরেডি খেয়ে নিয়েছি। এই দুটো কিন্তু আমার খুব মানে খুবই সুন্দর লেগেছে।
আমি ডাল তো খেলাম, তাই
আচ্ছা ভাই, তুমি কি দিয়ে খাচ্ছ পাপ্পু?
আমি হচ্ছে উম, ডাল আর হচ্ছে আলু, মুগ ডাল আর আলু ফুলকপি কষা বলতে পারো, খুব সুন্দর হয়েছে এই দুটা।
চলো এখন আমি এখন চলো ফুলকপি টেস্ট করবো।
আপাতত এই দুটো দিয়ে খাচ্ছি, বাকি তো আরো অনেক কিছু আছে, ওগুলো আস্তে আস্তে রিভিউ আসবে, তাই না?
আচ্ছা,
এখন আমি ফুলকপি ফুলকপি আলুর কষা বলতে পারো বা দই ফুলকপি বলতে পারো।
দই ফুলকপি।
যাই হোক, আমি নিয়ে নিলাম অল্প, এখন আমি খাবো।
হুম,
ডালটা তো টেস্ট করেছি, অনেক সুন্দর হয়েছে খেতে।
আচ্ছা
আর এই দেখো ফুলকপি।
ফুলকপিটাও সত্যি সুন্দর হয়েছে দেখো।
তো চলো ফুলকপিটা খেয়ে বলছি কেমন হয়েছে। ডালের সাথে ফুলকপি কিন্তু দারুণ লাগে। হুম, দারুণ তো, সিরিয়াসলি দারুণ।
আচ্ছা আচ্ছা বোন,
হুম
হুম।
তুমি কি দিয়ে খাচ্ছ?
আমি তো আপাতত ডাল নিলাম, তো ডালটা খুবই সুন্দর, একটা ঘি ঘি গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর লাগছে। তো এখন আমি ফুলকপি খাইনি, খাবো।
হুম,
আচ্ছা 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 আচ্ছা।
যখন বলছো সুন্দর, নিশ্চয়ই সুন্দর। এতগুলো তো আইটেম আছে, খেয়ে অবশ্যই বলবো।
সত্যি আমরা এত স্যাটিসফাইড, কারণ বেশিরভাগ রেস্টুরেন্টে না খাবার কোয়ালিটি একদমই ভালো হয় না।
হুম,
সত্যিই তাই,
এই
একদম একদম
সত্যি।
জন্য না দেখবে খাবারটা যদি ভালো না হয় তাহলে ঘোরাতেও আনন্দ নেই, কোনো কিছুতে আনন্দ নেই।
হুম
একদম একদম। আর তার জন্য কিন্তু প্রিয় দর্শকদের আর একটা কথা বলে রাখি, এটা আমি অস্বীকার করছি না, এটা স্বীকার করছি যে এই ধরনের হোটেলগুলোর রেস্টুরেন্টে খাবারের প্রাইসটা একটু বেশি,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
একদম তাই,
কিন্তু কিন্তু মন ভরে কিন্তু তৃপ্তি করে খাওয়া যায়। তুমি যদি তুমি যদি এই খাবারগুলো বাইরের কোনো কোথাও যদি মনে করো না আমরা যে হোটেলে থাকছি সেই হোটেল থেকে খাবো না, অথবা অনেকেই কোনো একটা টুরিস্ট ডেস্টিনেশন, সে পুরী হোক, দীঘা হোক বা তারাপীঠ হোক, তারাপীঠ হোক, যেখানেই যাক না কেন, অনেকেই দেখবে খাবার কিনে রান্না করতে দিয়ে দেয়,
একদম একদমই তাই। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম একদম
কিন্তু সেই রান্না আর এই রান্নার মধ্যে কিন্তু অনেকটা তফাৎ আছে, তাই না?
তা তো বটে, একদমই তাই।
সেটা অবশ্যই আছে।
হুম।
কিন্তু এই রান্না খেতে কিন্তু বেশ ভালো লাগছে। আমরা ফার্স্ট টাইম খাচ্ছি এখানে এসে এবং থাকছিও এই হোটেলে, কারণ তারাপীঠে আমরা এর আগে সেরকম আসিনি।
না, আমরা দীঘা গিয়েও কিন্তু আমাদের দীঘা গিয়েও দীঘার রেস্টুরেন্টেই খেয়েছিলাম,
তো এসে দীঘা গিয়ে আমরা একদম
দুর্দান্ত দুর্দান্ত।
দুর্দান্ত ছিল। আমরা একটু একদম।
আজকেও তাই সেম, যেই হোটেলে আছি এই হোটেলেরই রেস্টুরেন্টে খাচ্ছি, খুব সুন্দর খাওয়া দাওয়া।
হুম। বন্ধুরা এখন কিন্তু আমি খাবো পানির পনির বাটার মশলা। দেখো একবার, এই পনিরের পিসটা তো দারুণ সাইজ। চলো খেয়ে বলবো কেমন, কারণ পনিরটা আমরা এর আগে এসে পনিরটা আমরা খাইনি, মানে আমরা কিন্তু একদিন হয়ে গেছে এসেছি, বাট পনির খাইনি। তো আমি এক পিস পনির নিয়ে নিয়েছি, তো আমি খেয়ে বলবো যে পনিরটা খেতে কেমন। পাপ্পু পনির খাবে না?
না, আমি পনির খাবো না, আমি এই ফুলকপিটা আমার এত সুন্দর লেগেছে, আমি আর কি চাই বলো তো।
উফ, দেখো একবার কি সফট, দেখো ভেঙে গেল, সফট, এত পরিমাণে সফট। চলো পনিরটা আগে খেলাম। হুম, পনিরটা হেবি ফ্রেশ, সত্যি।
সত্যি ভালো।
হুম, ফ্রেশ আছে, মানে কোনো বাসি যে কেনার ক্রিম পনির যেটা হয় একদম চামচা, মানে চামড়ার মতন লাগে, সেরকম না, পুরো ফ্রেশ লাগছে।
হ্যাঁ, তুমি খাও।
চলো গ্রেভিটা দেখি খেয়ে কেমন।
বোন তোমার থালা ফাঁকা কেন? তোমার যেটা পছন্দ তুমি সেটাই নাও।
আমি এই যে এবার নেব।
আমি দিয়ে দিচ্ছি একটু ফুলকপি, নাও ফুলকপিটা সত্যি।
ব্যাস, আর না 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 না।
দেখো ফুলকপি নিয়ে নিল।
ফুলকপিটা খুব সুন্দর খেতে হয়েছে আজকে, খুবই সুন্দর খেতে হয়েছে,
পনির একটু নাও, একটা পনির তোমাকেও তুলে দিই। হ্যাঁ, খেয়ে দেখো কেমন লাগছে।
সত্যি পনিরটা অনেক অসাধারণ হয়েছে, মানে ডাল যেমন ডালটা ভালো খেয়েছি, যেমন ফুলকপিটা ভালো খেয়েছি, তেমন পনিরটাও আমরা দারুণ খাচ্ছি।
দারুণ খেতে লাগছে।
মানে এরপরে মনে হয় আর কিছু না হলেও হয়ে যাবে এরকম একটা বিষয়।
সত্যি সত্যি তাই, মানে ডাল দিয়ে মানে কি বলবো সারাদিন খাওয়া যাবে এরকম একটা ব্যাপার।
আর সব
কি ঠিক কি না?
এত সুন্দর ডালের টেস্ট যেরকম, মানে মাইন্ড ব্লোয়িং।
পনিরটা দারুণ খেতে, দারুণ মানে দারুণ খেতে।
মাইন্ড ব্লোয়িং, কি বলবো।
আচ্ছা, সবচেয়ে আর একটা মজার ব্যাপার হলো এটাই, এখানে তো খাওয়া দাওয়া আমাদের চলছে তাই তো, তার সাথে সাথে দেখো কি সুন্দর একটা আউটসাইডের ভিউজ, দুর্দান্ত এক।
হ্যাঁ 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 হ্যাঁ, দুর্দান্ত, তা তো আছে।
দেখো এই পাশেই দেখো সুইমিং পুল, সুইমিং পুলে কিন্তু এখানে দেখো সবাই স্নান করছে। এই হোটেল আর সুইমিং পুলের এই পাশেই এখানে দেখো খাওয়া দাওয়া চলছে।
খেতেই পারবো মাছ দেখো।
আমার মনে হয় রাত্রেবেলা সেপ আলাদা, দুপুরবেলা সেপ আলাদা।
হতে পারে।
আচ্ছা, এবার তোমাদের নেক্সট আইটেম কি খাচ্ছ সুমি?
নেক্সট আছে মাছ, বাট মাছটা না আমরা খাবো না, মাছটা তোমার জন্য।
মাছটা আমার জন্য কেন, তোমাদের সকলের জন্য।
তো দেখো বন্ধুরা কত বড় সাইজের একটা পমফ্রেট মাছ। তো এই মাছটা কিন্তু এখন আমি খাবো, আর খেয়ে তোমাদের বলবো যে কেমন খেতে, ফ্রেশ নাকি ফ্রেশ না, নাকি খারাপ নাকি ভালো, সবটা তোমাদের বলবো। চলো ফার্স্টেই খেয়ে তোমাদের বলবো। হুম, দারুণ তো। দেখো মাছটা পুরো পাটে পাটে ভেঙে যাচ্ছে, ফ্রেশ মাছ, দারুণ। এখানকার সব রান্নাগুলোই দারুণ হয়েছে, কোনোটা বলতে পারবো না যে খারাপ হয়েছে, সব রান্না ভালো হয়েছে,
আচ্ছা পাপ্পু ভাই এবং প্রিয়া বোন,
হুম,
বলো।
আহ তোমরা মাছ নাও।
না না মাছ খাবো না, এই যে আমার জন্য আন্ডা কারি আছে, দেখতে পাচ্ছ কি স্পেশাল আন্ডা
না না, আমি আর দিদি
আর একটা কথা প্রিয় দর্শক তোমাদেরকে জানাতে আমি একদমই ভুলে গেছিলাম, আমার এই যে বন্ধু আমার ভাই, আহ, ওদেরও একটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম হলো unknown Priya, unknown Priya Hindi channel এবং Priya vlog Bengali Facebook page channel, তাই তো?
কারি। হ্যাঁ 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 একদম।
একদম।
একদম। আর সবচেয়ে বড় কথা হলো, যদি কখনো তোমাদের হাতে সময় থাকে নিশ্চয়ই একবার ভাই আর আমার বন্ধু এবং আমার বোন এদের চ্যানেল থেকে ঘুরে আসবে। ওরা কিন্তু অলরেডি দু দুটো গোল্ডেন প্লে প্লে বাটন পেয়েছে হিন্দি চ্যানেল থেকে এবং ইউটিউব শর্টস বেঙ্গলি চ্যানেল থেকে। তো ওরা দুর্দান্ত ভালো ভালো ভিডিও বানায়, ভালো ভালো প্রেজেন্টেশন রাখে, তোমার
সব থেকে বড় কথা আমরা যেখানে যাই একসাথে যাই।
হ্যাঁ,
একসঙ্গে যাই।
হ্যাঁ
এবং
সেটাই মজা লাগে।
এটা মজা।
আর একটা মজার ব্যাপার হলো এইটা যে এই পাপ্পু ভাই ও কিন্তু কোনো রকম ভাবে কোনো চিকেন মাছ এগুলো খায় না।
হ্যাঁ, ওটা কি বলতেই হবে?
ও আমার একদম বলতেই হবে, আমার সাথে যত যে জায়গায় ঘুরতে যায় ও সবসময় দাদা আন্ডা কারি, আন্ডা কারি মানে বুঝতেই পারছো এই ডিমের ঝোল, ওর সবসময় ডিমের ঝোল। আমরা সবাই এত এত খাচ্ছি, এরকম মাছ খাবো মাংস খাবো,
হুম,
মাংস খাবো
কিন্তু ও সবসময় ডিমের ঝোল এবং ইভেন একদম আর ডাল।
আর ডাল
ও কিন্তু বাড়িতেও তাই, বাড়িতেও প্রিয় দর্শক তোমরা জানো না, আমি ওদের বাড়িতে গেছিলাম ঘুরতে, যারা সুমিত সিম্পল লাইফ চ্যানেল আমাদের ফলো করো তারা দেখেছো আমি মালদা মালদা যাওয়ার জন্য একটা ব্লগ বানিয়েছি, যেটা তোমার বন্দে ভারত করে মালদা ঘুরতে গিয়েছিলাম।
হ্যাঁ,
ওদের বাড়িতে ঘুরতে গেছে, ও আমাদের জন্য অনেক অনেক খাবারের ব্যবস্থা করেছে, অনেক অনেক খাবার। কিন্তু ও নিজের জন্য জেঠিমা ওর জন্য বানিয়েছে শুধু কি শাকে, সুরসুনি শাক। ও বাড়িতে সবসময় সুরসুনি শাক, রুটি তরকা এই
আরে যাই হোক, ওটা কোনো ব্যাপার না, সব থেকে বড় কথা।
ওগুলো দিয়ে দিব।
ধরনের খাবারগুলো বেশি পছন্দ করে।
ওটা কোনো ব্যাপার না।
ও
সব থেকে বড় কথা হচ্ছে আমরা সবাই মিলে খুব আনন্দ করছি দুদিন ধরে।
পনিরটা এত ফ্রেশ, এত সুন্দর, কি বলবো, দারুণ লাগছে
পনিরটা সত্যি অনেক সুন্দর, মানে এরকম এরকম পনির না অনেক সময় বাড়িতেও আমাদের এত ফ্রেশ পনির পাওয়া যায় না।
না।
একদম,
যখন দোকান থেকে কিনতে যাই না, ক্রিম পনিরটা একদম চামড়ার মতন লাগে, কিন্তু এখানে এতটা ফ্রেশ লাগছে, মানে পুরো মনে হচ্ছে অরিজিনাল ছানা, কি ঠিক কি না
দারুণ, একদম একদম।
হুম।
একদম একদম।
এরকম মনে হচ্ছে।
নেক্সট কি নেবে?
চলো নেক্সট ভাবছি চিকেন নিয়ে, চিকেন নিয়ে নেবো নাকি
চিকেন। আচ্ছা, চিকেনের লাল লাল ঝোল ঝোল দেখে কিন্তু মনেই হচ্ছে একদম হোমমেড স্টাইল হয়েছে, তাই তো
এবার তুমি বসো।
মনে তো হচ্ছে, আমি
হ্যাঁ হ্যাঁ, একদম
বন্ধুরা?
খেয়ে বলতে হবে কিরকম।
দেখো
একদম বাড়ির, মনে হচ্ছে মায়ের হাতের রান্না, তাই না?
মায়ের হাতের রান্না একদম, কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি আছে।
আমি একটু পোলাও নিয়ে নেবো নাকি আগে, তাই ভাবছি।
তোমার যেটা মন চাই তুমি সেটা খাও।
হ্যাঁ, যে পোলাও দিয়ে ভাতটা একটু পরেই খাই, একটু পোলাও দিয়ে আমি একটু চিকেন খাই।
আচ্ছা, তো আজকের মতো ব্লগটা এখানে আমরা শেষ করব, কারণ
একদম একদম।
একদম একদম।
হ্যাঁ এবার আমিও একটু খেতে বসবো
অবশ্যই, তুমি তখন থেকে ক্যামেরা ধরে আছো, আসো।
তো যে কটা যে কটা রান্না আমরা খেলাম সে কটা তোমাদের সাথে আপাতত শেয়ার করে দিলাম।
প্রত্যেকটা। আর এবার মাছ এবং মাংস দেখেই তো বোঝা যাচ্ছে কেমন হবে, সাধারণত ভালোই হবে।
একদম।
তো খেতে লাগি বন্ধুরা, তোমরা দেখতে থাকো সুমি সিম্পল লাইফ, দেখতে থাকো সুমি সিম্পল ফ্যামিলি, তার সাথে সাথে দেখতে থাকো এই রান্নার চ্যানেল যেখানে আমার মা এবং সুমির হাতের মজাদার দারুণ দারুণ রান্না আসে।
অবশ্যই এখন আবার আসবে, একটু জানি তোমাদের অনেক দিন অনেক দিন অফ হয়ে গেছে চ্যানেলটা, তো আমরা আবার রেগুলার করব,
বেশি না, আর দুটো দিন, আর দুটো দিন ওয়েট করো, তারপর থেকে আবার ঠিক রেগুলার হয়ে যাবে।
আবার আবার একদম ঠিক হবে।
আমাদের কিচেন ব্লগে রেগুলার বেসিসে ভিডিও আসবে।
অবশ্যই।
আর আজকের এই ভিডিওটা থেকে কমেন্টস করে জানিও যে এর মধ্যে এই খাবারগুলোর মধ্যে কোন খাবারটা তোমাদের সবচেয়ে দেখতে বেশি ভালো লেগেছে এবং খেতেও বেশি পছন্দ করো, কে কোন খাবারটা এখানে
এবং খেতেও পছন্দ করো।
কে কোনটা পছন্দ করো আর কি।
একদম, এটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্টস করে জানিও। তাহলে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, চলো ভালো থাকো, tata, Bye bye.
tata.
Tata.